মুন্সিগঞ্জ জেলার টঙ্গীবাড়ির উপজেলার আউটশাহী ইউনিয়নের বলই ইসলামিয়া দাখিল মাদ্রাসার নবনিযুক্ত সভাপতি মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য পাপিয়া ইসলামকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। bongo tv staff reporter Anisur রহমানের তথ্যচিত্রে বিস্তারিত। সোমবার আঠারো আগস্ট সকাল দশটা ত্রিশ মিনিটে মাদ্রাসার পক্ষ থেকে এ সংবর্ধনা প্রদান করা হয়। পরে শিক্ষার মান উন্নয়ন ও শিক্ষার্থীদের খেলা পড়ার অগ্রগতির জন্য অভিভাবকদের সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়। পাপিয়া ইসলাম এর সভাপতিত্বে ও মাদ্রাসার সহকারী শিক্ষক সোহেল আরেফিনের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন আউটশাহী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিক শিকদার, মাদ্রাসা সুপার আব্দুল হাকিম, সহ সুপার মকবুল হোসেন, আউটশাহী ইউনিয়ন কৃষক দলের সভাপতি সিরাজ হাওলাদার, অত্র মাদ্রাসার সদস্য আলম বাদশাহ শিকদার, মোহাম্মদ জসিম, বীর মুক্তিযোদ্ধা বীর মুক্তিযোদ্ধা আতাউল হক, সমাজসেবক মানিক খান, আলী আকবর ডালি, মোহাম্মদ শফি ডালি, মোহাম্মদ আলী হোসেন খান, ইরফান ডালি, আউটশাহী রাধানাথ উচ্চ বিদ্যালয়ের সদস্য মোহাম্মদ স্বপন শেখ, ওয়ার্ড বিএনপি নেতা সাইফুল ইসলাম, যুবদল নেতা ঠান্ডু মোল্লা, রতন হাওলাদার, আরিফ হোসেন দেওয়ান, ছাত্রদল নেতা আতিকুর রহমান, রবিউল ইসলাম সহ মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক বৃন্দ ও ইউনিয়নের অনেক গণ্যমান্য ব্যক্তি। পরে সভা শেষে মাদ্রাসার শিক্ষকদের নিয়ে মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়।